মুক্তির দিন পিছানোর পর থেকে শেষ পর্যায়ে কাজগুলো নিয়ে বেশ তোড়জোড় চলছে পুষ্পা 2 এর শুটিং। এ সময় কোনো একটি দৃশ্য যেন ফাঁস না হয় তা নিয়ে ছিল কড়া নিরাপত্তা, কিন্তু তাতেও কাজ হয়নি। নেট মাধ্যমেই ফাঁস হয়ে গেল পুষ্পা 2 এর শুটিংয়ের ভিডিও, যেখানে অ্যাকশন অবতারে দেখা গেছে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের খবরে এমনটি শিরোনাম। সামাজিক মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ায় রীতিমতো রেগেছেন আল্লু অর্জুন। সূত্রের খবরে শুটিংয়ের পুরো টিমের উপরেই নাকি ক্ষোভ ঝেড়েছেন অভিনেতা। ইন্ডাস্ট্রির সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী পুষ্পা ছবির দ্বিতীয় কিস্তিতে চিত্রনাট্য আসবে বড়সড় বদল। এমনকি ক্লাইম্যাক্স নাকি একেবারে চমকে দেবে দর্শকদের। পরিচালক সুকুমার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পুষ্পা ছবিটি যেভাবে সাফল্য পেয়েছে সে কথা মাথায় রেখেই ছবির দ্বিতীয় ভাগ সাজানো হচ্ছে। আগামী 15 আগস্ট পুষ্পা 2 মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু ছবির বেশ খানিকটা শুটিং এখনও বাকি থাকায় পেছানো হয়েছে মুক্তির তারিখ। তবে কবে মুক্তি পাবে সেই তারিখ স্পষ্ট করেনি কর্তৃপক্ষ।